Audio Jungle.
বঙ্গোপসাগরের উপরে ঘোরাফেরা করতে দেখা গেছে কোবরা বল নামের একটি মার্কিন গুপ্তচর বিমান। বিমানটির পুরো নাম কোবরা বল আর সি একশো পঁয়ত্রিশ এস। বঙ্গোপসাগরে কেন এই গুপ্তচর বিমান এলো তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। সামরিক বিমানের গতিবিধি পর্যবেক্ষণ করে ক্যালিফোর্নিয়ার এমন একটি সংস্থার বরাত দিয়ে ভারতীয় পত্রিকা আনন্দবাজারের দাবি, গতকাল বৃহস্পতিবার ভারতের উপগ্রহ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা পর্যবেক্ষণ করতে এসেছিল বিমানটি। ক্ষেপণাস্ত্রের লক্ষ্য হিসেবে ব্যবহার করা বাতিল কৃত্রিম উপগ্রহের টুকরো কতটা এলাকা জুড়ে ছড়িয়েছে, অন্য কী প্রভাব পড়েছে, কোনো বৈদ্যুতিক তথ্য প্রমাণ পাওয়া যায় কিনা সেসবই দেখতে এসেছিল বিমানটি। ভারতের এই পরীক্ষা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এখনও চুপ। মার্কিন নৌবাহিনীও কিছু বলেনি এই বিষয়ে। কারো কারো দাবি, কোবরা বলের পাঠানো তথ্য বিশ্লেষণ করছে মার্কিন প্রশাসন, সেই ফলাফল দেখেই মন্তব্য করবে তারা। কোবরা বল নামের গুপ্তচর বিমানটিতে রয়েছে নানা রকম উচ্চ ক্ষমতার সেন্সর। ক্ষেপণাস্ত্র উড়লেই নাকি বুঝতে পারে তারা। ক্ষেপণাস্ত্রের গতিপথ, গতি বেগ সহ নানা তথ্য চলে আসে তার যন্ত্রে। সেই তথ্য সরাসরি চলে যায় মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা সচিবের কাছে। সূত্রমতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতার বেশ কয়েক ঘন্টা পরেই এসেছিল মার্কিন গুপ্তচর বিমানটি। অনেকক্ষণ সেটি চক্কর কাটে বঙ্গোপসাগরের এলাকায়। সঙ্গে আসা তেলবাহী ট্যাঙ্কের থেকে মাঝ আকাশে তেলও ভরে একবার। তবে দিয়েগো গার্সিয়ার মার্কিন ঘাঁটিতে এই বিমান রাখার মূল উদ্দেশ্য উত্তর কোরিয়া এবং ইয়েমেনের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপরে নজরদারি। যদিও গতকাল তার মিশন অন্য কিছু ছিল বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলরত ভারতীয় বিমানে নিজস্ব সশস্ত্র নিরাপত্তা রক্ষী নিয়োগ করতে চায় ভারত। এই প্রস্তাব অনুমোদনের জন্য বৈঠক ডাকা হয়েছে। তবে কেন ভারত এরকম চাইছে তা স্পষ্ট করে বলছে না কেউই। ভারতীয় দূতাবাস গত দশই মার্চ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে উড়োজাহাজের ভিতরে সশস্ত্র স্কাই মার্শাল নিয়োগের ইচ্ছার কথা জানায়। তারা বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকেও চিঠির একটি অনুলিপি দিয়েছে। বেবিচক ডয়চে ভেলকে এই চিঠি পাওয়ার কথা জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এ নিয়ে বৈঠক হবে বলেও জানিয়েছেন সংস্থাটি। তবে এটা কোনো বিশেষ ঘটনা নয় বলে দাবি করেছেন বিবিচকের chairman air vice marshal M Naim Hasan. Deutsche ভেলেকে তিনি বলেন, এয়ারলাইন্সগুলো চাইলেই তাদের উড়োজাহাজে আলাদা সশস্ত্র নিরাপত্তা রক্ষী রাখতে পারে, এটা নিয়মের মধ্যে আছে, শুধু প্রয়োজনীয় অনুমোদন নিতে হয়। আমরা ভারতীয় দূতাবাসের মাধ্যমে চিঠি পেয়েছি। বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক হবে, তারপরই সিদ্ধান্ত নেওয়া হবে অনুমোদন দেওয়া হবে কি হবে না। বাংলাদেশে গত মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টা হয়েছিল। এরপর তিন দফায় নিরাপত্তা তল্লাশির মধ্য দিয়ে চোখ এড়িয়ে বৈধ অস্ত্রসহ বিমানবন্দরে প্রবেশের ঘটনা ঘটেছে। এখন প্রধান বিচারপতির মতো পদমর্যাদার ব্যক্তিদের নিরাপত্তা তল্লাশি করা হয়। এসব মিলিয়ে বিশেষ কোনো কারণে ভারতের উড়োজাহাজে সশস্ত্র নিরাপত্তা রক্ষী নিয়োগের প্রশ্নটি এসেছে কিনা জানতে চাইলে air vice marshal M Naim Hasan বলেন, না, বিশেষ কোনো কারণ নেই। বিশেষ কোনো কারণের কথা বলাও হয়নি। আমাদের সব কিছুই একটু বেশি টেনশন, এটা স্বাভাবিক ঘটনা। যে কোনো এয়ারলাইন্স চাইলে তাদের যাত্রীদের নিরাপত্তার জন্য অনুমোদন নিয়ে তাদের উড়োজাহাজে নিজস্ব রক্ষী রাখতে পারে। এই বিষয়ে ঢাকার ভারতীয় দূতাবাসের কাছে জানতে চাইলে কোনো বিস্তারিত তথ্য পায়নি ডয়চে ভেলে। শুধু বলা হয়েছে, এই কাজের জন্য দায়িত্বরত কর্মকর্তা ছুটিতে আছেন, তিনি ফিরলে জানা যাবে। তবে ভারতীয় দূতাবাসের চিঠিতে স্কাই মার্শাল নিয়োগের আগে ভারতীয় ন্যাশনাল সিকিউরিটি গার্ডের একটি প্রতিনিধি ঢাকায় এসে আলোচনার আগ্রহের কথা বলা হয়েছে। বাংলাদেশে উনত্রিশটি বিদেশি এয়ারলাইন্স তাদের উড়োজাহাজ পরিচালনা করে। এর মধ্যে সৌদি আরবের এয়ারলাইন্স সাউদিয়া তাদের উড়োজাহাজের যাত্রীদের নিরাপত্তায় নিজস্ব নিরাপত্তা রক্ষী ব্যবহার করে বলে ডয়চে ভেলেকে জানান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক। তিনি বলেন, ভারতীয় উড়োজাহাজের স্কাই মার্শাল ব্যাপারে সিভিল এভিয়েশন অথরিটি সিদ্ধান্ত নেবে, এটি এয়ারপোর্ট পরিচালকের বিষয় নয়। আমার কাছে যখন অনুমোদনের কাগজ আসবে তখন আমি সেটা পালন করব। আর একটা প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা এয়ারলাইন্সগুলো নিজস্ব সিকিউরিটি ম্যানেজমেন্টের বিষয়। কোনো এয়ারলাইন্স উড়োজাহাজের ভিতর তার যাত্রীদের কীভাবে নিরাপত্তা দেবে সেটা তাদের নিজস্ব ব্যাপার। এটা কোনো বিশেষ ঘটনা নয়, এটা একটি স্বাভাবিক ঘটনা। এদিকে বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী ডয়চে ভেলকে জানান, ভারতীয় দূতাবাসে তাদের উড়োজাহাজে সশস্ত্র স্কাই মার্শাল নিয়োগের কোনো প্রস্তাব দিয়েছে কিনা তা আমার জানা নেই। তবে আমাদের বিমানবন্দর নিরাপত্তা ব্যবস্থা বেশ ভালো, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই। প্রসঙ্গত, ভারতীয় ন্যাশনাল সিকিউরিটি গার্ডের বাছাই করা কমান্ডো দিয়ে স্কাই মার্শাল গঠন করা হয়। তারা উড়োজাহাজ ছিনতাই এবং জিম্মি পরিস্থিতি মোকাবেলা বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত।